চুলকানোর অভ্যাস রয়েছে অনেকেরই। কটন ব্যান্ডস দিয়ে কান চুলকানোর অভ্যাস নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সমীক্ষা বলেছেন, 30% মানুষ জানেই না যে এই কটন ব্যান্ডস ব্যবহারের অভ্যাস মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। ময়লাকে কানের পর্দার কাছাকাছি ঠেলে দেওয়ার পাশাপাশি অরুণাস্থিকে আঘাত করে থাকে কটন ব্যান্ড। অথচ আমাদের কানের ভিতরে যে আঠালো পদার্থ থাকে তা কিন্তু কানের জন্য খুবই উপকারী। কান চুলকানোর সময় কটন ব্যান্ডের তুলা যদি কানের পর্দায় আটকে যায় তাহলে ইনফেকশন তৈরি হতে পারে এবং তা থেকে কানে ব্যথা বা কানে পুঁজ পড়া, এমনকি পানি পড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আমি এই ভিডিওতে কানে খোঁচা দিলে কী কী সমস্যা হতে পারে বা সমস্যা হলে করণীয় কী, সম্পূর্ণ বিষয়টি খুব সহজভাবে বুঝিয়ে বলবো, যাতে এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। শুরু করছি। 1, ইনফেকশান। ইনফেকশান হলে কানে ব্যথা, কান দিয়ে পুঁজ পড়া বা পানি পড়া বা কান ফুলে ওঠা এমন সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কানে তীব্র ব্যথার সাথে সাথে কান ফুলে ওঠার সমস্যাও দেখা দেয়। 2, ফাঙ্গাস আক্রমণ। এতে প্রথমে কানে প্রচণ্ড ব্যথা অনুভূত হবে এবং কান ভারী ভারী মনে হবে, মনে হচ্ছে যেন শোঁ শোঁ শব্দ হয় কানের মধ্যে। এতে করে কানে কম শোনার প্রবণতা সৃষ্টি হয়ে থাকে। তবে সঠিক সময় যদি ইনফেকশন নিয়ন্ত্রণ করা না যায় তাহলে কানের পর্দায় ছিদ্র হয়ে যেতে পারে। 3, কানের পর্দায় ছিদ্র হওয়া। কটন ব্যান্ড কাটি যদি বেশি পরিমাণ ভিতরে দেওয়া হয় তাহলে কানের পর্দা ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে করে আপনার কানে ব্যথা অনুভূত হতে পারে, কানে অনেক সমস্যা দেখা দিতে পারে, কানে শোঁ শোঁ শব্দ হতে পারে, কান দিয়ে পুঁজ পড়তে পারে, পানি পড়তে পারে। এমন অবস্থায় সঠিক চিকিৎসা না হলে কান পাকা রোগ এবং কানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর এভাবে কান থেকে কিন্তু আপনার মাথার সমস্যা সৃষ্টি হতে পারে। করণীয় হিসাবে কি করবেন? কখনোই আপনি কোনো কাঠি দিয়ে বা মুরগির খোঁচা দিয়ে, তুলা দিয়ে আপনার কান পরিষ্কার করবেন না। কানের ময়লা বা ওয়াক্স নিজে থেকেই পরিষ্কার হয়। আপনি কখনোই নিজে নিজে পরিষ্কার করতে যাবেন না, কেননা কানের ভিতরে যে আঠালো পদার্থ থাকে তা কিন্তু আমাদের বাইরের ধুলোবালি, পোকামাকড় ইত্যাদি থেকে রক্ষা করে থাকে। কোনো কারণে যদি আপনার কানে অতিরিক্ত ময়লা জমে যায় এবং কানে শোনার ক্ষমতা কমে যায় তাহলে অবশ্যই একজন নাক কান গলা চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা অনেকেই কানের সমস্যায় ভুগে থাকি, কেননা কানের সমস্যা থেকে কিন্তু আমাদের মাথায় প্রচণ্ড ব্যথা সৃষ্টি হতে পারে। তাই কি করব? অবশ্যই আমরা এই সমস্যা সৃষ্টি হলে একজন চিকিৎসকের পরামর্শ নেব। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।